যেটা শিখবো সেটা হচ্ছে appropriate preposition। আমরা কি শিখবো এখন? Appropriate preposition। তোমরা দেখো এখানে বোর্ডে আমি একটা ভার্ব নিছি, কি নিছি? একটা ভার্ব ডাই। এই ডাইটাকে আমি কয়বার লিখছি? পাঁচবার। ডাইটাকে আমরা কয়বার লিখছি? পাঁচবার। ডাই অর্থ কি করা? মারা যাওয়া। ডাই অর্থ কি? মারা যাওয়া। মানুষ কি সবাই কি একইভাবে মারা যায়? কেউ রোগে মারা যায়, কেউ আত্মহত্যা করে মারা যায়, কেউ দুর্ঘটনা মারা যায়, কেউ যুদ্ধে মারা যায়, কেউ শান্তিতে মারা যায়, কেউ দেশের জন্য মারা যায়, কেউ হার্ট অ্যাটাক করে মারা যায়, কেউ অতিরিক্ত খাওয়ার কারণে মারা যায়। তাহলে মারা যাওয়ার ধরন যেহেতু ভিন্ন, ঠিক ওই ভার্বের সাথে preposition এর ধরনটা হবে কি ভিন্ন। তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, তাহলে ডাইয়ের সাথে যখন কোনো রোগের কারণে মারা গেলে কি হবে? ডাই কি হবে? Die of. রোগে মারা গেলে কি হবে? preposition কি হবে? অফ। এরপরে হচ্ছে দুর্ঘটনা বা আত্মহত্যা করে মারা গেলে কি হবে? ডাইয়ের সাথে কি হবে preposition? বাই। কি হবে? বাই। এরপর হচ্ছে দেশের জন্য যখন মারা যায় তখন আমরা কি হবে? Die for. কি হবে? Die for. এরপরে কোনো কারণে বা অতিরিক্ত খাওয়ার কারণে মারা গেলে সেখানে preposition হবে কি? ডাইয়ের সাথে ফ্রম। কি হবে? ফ্রম। তারপর হচ্ছে যুদ্ধে বা শান্তিতে যখন কেউ মারা যায় তাহলে এটার preposition কি হবে? ডাইয়ের সাথে কি হবে? ইন হবে। কি হবে? ইন হবে। তাহলে খেয়াল রাখতে হবে এনি ডিজিজ, কি হবে? এনি ডিজিজ, এদের সাথে কি হবে preposition? কোন রোগে মারা গেলে অফ হবে। আর যখন কি হবে? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট অথবা সুইসাইড, অথবা কি সুইসাইড হলে preposition হবে কি? বাই। দেখবা যে ডাইয়ের সাথে কি হয়, যেমন the boy die dash suicide, die by suicide, the boy died by accident, the boy died by accident. এরপর হচ্ছে the man died of corona, the man died of dysentery, diarrhoea. তাহলে রোগের কারণে মারা গেলে কি হবে? ডাই অফ হবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেশের জন্য মারা যাওয়া, our freedom fighters, our martyrs died কি হবে? For the country. তাহলে আওয়ার মার্টার্স কি হয়েছে? Died for the country. তাহলে কান্ট্রি থাকলে কি হবে? Die for. এরপর হচ্ছে ওভার ইটিং, হার্ট অ্যাটাক, তখন কি হবে? ডাইয়ের পরে কি হবে? ফ্রম হবে। এরপর হচ্ছে ইন ব্যাটল ফিল্ড, ব্যাটল ফিল্ড, ঠিক আছে, ইন পিচ, তাহলে কি হবে? ইন ব্যাটল ফিল্ড, তাহলে এখানে কি হবে? Died in battle field, in the battle field, অথবা ডাইড ইন পিচ। তাহলে যুদ্ধে বা শান্তিতে মারা গেলে কি হবে সেখানে? ডাই, ডাইড ইন, কি হবে? Died in. এই হচ্ছে appropriate preposition এর সম্পর্কে কি প্রাথমিক একটা ধারণা আমরা এখানে দিলাম, ঠিক আছে।